আগামী 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বহরমপুর ও সাগরদিঘিতে। বৃহস্পতিবার তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকা বহরমপুর টেক্সটাইল মোড়ের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন মন্ত্রী তথা তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, জেলা কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। এদিনের সভায় মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি সাগরদিঘির সমাবেশে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা সহ অন্যান্য নেতৃত্বরা।
আগামী 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সফল করার লক্ষ্যে জোর কদমে প্রস্তুতি চলছে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস শিবিরে। ব্রিগেড সমাবেশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বহরমপুর ও সাগরদিঘিতে। বৃহস্পতিবার তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকা বহরমপুর টেক্সটাইল মোড়ে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য পরিবহন মন্ত্রী তথা তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, রাজ্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, জেলা কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। এদিনের সভায় মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিনের সভায় শুভেন্দু অধিকারী সাংসদ অধীর চৌধুরীকে কটাক্ষ করে বলেন, তৃণমূল মহিলা কংগ্রেসের সক্রিয় ভূমিকায় আগামী লোকসভা নির্বাচনে অধীর চৌধুরীকে সরিয়ে তৃণমূল কংগ্রেস তিনটি আসনেই জয়লাভ করবে।
আগামী 19 সালে মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা, ভোটারের জনসংখ্যা প্রায় সমান সমান পুরুষ আর মহিলা। আপনারা মা দিদিরা যেমন পঞ্চায়েতে করেছেন, এবারেও যদি জোট বেঁধে করেন তাহলে এই জেলা থেকে তিনটে লোকসভা সিট আমরা দিদির হাতে তুলে দিতে পারবো। আর এই শহরের অত্যন্ত একজন অত্যন্ত ভালো আমাদের বোন দিদির মতো অর্পিতা চৌধুরী, তিনি গত 3 বছরেরও বেশি সময় ধরে আমার সঙ্গে অত্যন্ত বন্ধুর মতো সম্পর্ক যোগাযোগ রাখতেন। দুদিন আগে তার অত্যন্ত একটা দুঃখজনক মৃত্যু হয়েছে। তার বাড়িতে আমি গেছিলাম এবং সেই বাড়িতে গিয়ে তার ছবিতে ফুল দিয়ে আমি এখানে এসেছি, যেহেতু আপনারা এত মহিলা সমবেত হয়েছেন আর এই জেলার আমি অবজারভার। আমি আপনাদের কাছে একটা কথাই বলবো যে ভারতবর্ষের মধ্যে একমাত্র এখন মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা প্রত্যেকটি বাঙালি মনে প্রাণে চাই এই বাঙালি নেত্রী মুখ্যমন্ত্রী যেন আগামী দিনে দেশনেত্রী হিসেবে ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করুক, তাহলেই আমাদের দেশ ভারতবর্ষটা বেঁচে থাকবে। আমাদের দল নারীদের, মহিলাদের, দিদিদের, মায়েদের যেভাবে সম্মানিত করে নিচে বসতে দেয় না, পাশে বসায়, মঞ্চে বসায়, এটা কিন্তু অন্য কোনো দল কাছে আপনি পাবেন না। তাই সাম্প্রদায়িক বিজেপি আর সাইনবোর্ড হয়ে যাওয়া কংগ্রেসকে আপনি সরাতে হবে। এবং আমি বলবো, এখানকার যিনি বড় নেতা, তিনি তার তার নিজের চরিত্র সম্পর্কে তিনি মহিলাদের প্রতি তার যে আচরণ, সেই আচরণও নিশ্চয়ই আপনারা জানেন, আমি আর মাইকে সে কথা বলতে চাই না। তাই এই ধরনের দুশ্চরিত্র লম্পট লোককে লোকসভা থেকে সরিয়ে জোড়া ফুলকে জেতাতে হবে, এই আবেদন আপনাদের কাছে রেখে, আর আমাদের লক্ষ্য একটাই, বিজেপি যাক। আর বিজেপি গেলে জম্মু কাশ্মীরের কাঠোয়ার মন্দিরে আসিফার মতো বাচ্চা মেয়ে 7 বছরের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে তার মাথা থেতলে দিয়েছিল, এই জিনিস যেন না ঘটে। আর আমার লজ্জা লাগে যে বহরমপুরে দুহাত ভরে আমার মায়েরা, দিদিরা, বোনেরা ভোট দিয়ে 3.5 লাখ ভোটে কংগ্রেসের এমপিকে জিতালেন, সেই এমপি প্লেনে চড়ে উত্তরপ্রদেশের লখনৌতে গেল, কোথায়? যোগী আদিত্যনাথ হবে। আমার লজ্জা লাগে বহরমপুরের সাংসদ তার সঙ্গে বসে এয়ার কন্ডিশন ঘরে বসে একসঙ্গে দুপুরবেলা লাঞ্চ করেন। আমি এর জবাব আগামী লোকসভা ভোটে জোড়া ফুলে ভোট দিয়ে দিতে হবে।
চন্দ্রিমা ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে রাজ্যের স্বাস্থ্য দপ্তর ও আবাসন দপ্তরের অধীনে একাধিক প্রকল্পের আওতায় বিভিন্ন কর্মসূচি গৃহীত হচ্ছে এবং সাধারণ মানুষের সহযোগিতায় সেই সমস্ত প্রকল্প রূপায়িত হচ্ছে।
স্বাস্থ্য নিয়ে তো দেখছেনই প্রতিদিনই, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি অনেকগুলি স্বাস্থ্য নদিয়ার নানান জায়গায় তিনি উদ্বোধন করছেন। কোথাও শয্যা বাড়ছে, কোথাও অন্যান্য ডায়াগনস্টিক এগুলো বেশি উন্নত ধরনের তিনি সেগুলো করছেন। সার্বিকভাবে সমস্ত প্রতিকূলতার মধ্যে, অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই দপ্তরটা নিজের কাঁধে রেখেছেন। এই দপ্তর কিন্তু ভীষণ একটা এমন দপ্তর যেটা সমস্ত একদম গ্রাসরুট লেভেলের মানুষের কাছে যায়। আমার মনে হয় যে অন্য ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এই দপ্তর নিজের কাঁধে রাখেন না, উনি রেখেছেন, কারণ উনি মানুষকে নিয়ে ভাবেন, মানুষের উন্নতি সাধনই হচ্ছে ওনার একমাত্র লক্ষ্য। আবাসনও এতদিন ধরেও খুব ভালো হয়েছে, এখনো তাঁরই নির্দেশে আবাসন দপ্তরের কাজ হচ্ছে এবং মানুষকে পরিষেবা দেওয়া, অর্থাৎ মানুষের কাছে যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, কিন্তু তবুও একটু মাথার ছাদ তাদের চাই, সেই সমস্ত কথা ভেবেই কিন্তু স্কিমগুলো তৈরি হচ্ছে। আপনারা দেখছেন যে নিজশ্রী স্কিম, সেই নিজশ্রী স্কিম খুব ভালোভাবে আমাদের রাজ্যে প্রথম একটা পর্যায়ে অনেক অ্যাপ্লিকেশনস আমরা পেয়ে গেছি। দ্বিতীয় পর্যায়েরও গতকাল একটা বিজ্ঞাপন হয়েছে, আরও 5টি জায়গায় এই নিজশ্রী স্কিম হবে। অর্থাৎ গত প্রথম পর্যায়ে 3টি জায়গায় এবং দ্বিতীয় পর্যায়ে 5টি জায়গায়, এখনো অবধি 8টি জায়গায় এই স্কিমের আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছি এবং মানুষ খুব সস্তায় একটা বাড়ি যাতে পায় এবং সেই তার ছাদটা যাতে মাথার ওপর থাকে, সে কথা মাননীয় মুখ্যমন্ত্রী ভাবেন।
এদিন বহরমপুরের প্রস্তুতি সভার পর সাগরদিঘিতে আয়োজিত সাগরদিঘি হাইস্কুল ময়দানের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভায় যোগদান করেন শুভেন্দু অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডল, বিধায়ক সায়নী সিংহ রায় সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। এই সভাতেও জমায়েত হন অসংখ্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। শুভেন্দু অধিকারী জানান, সাগরদিঘির সার্বিক উন্নয়নে তৎপর মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার।
ঘন ঘন তো পড়ছে, ফাঁকা হয়ে যাবে। যারা সত্যিকারে উন্নয়ন চান, এলাকার কাজ চান, মানুষ ভালো থাক চান, তারা সবাই মমতাদির সঙ্গে আসুন। তো আমরা তো দেখেছেন, আপনারা পরপর দেখেছি, যা বলি ভেবে বলি। সাগরদিঘিতে দুহাত ভরে দিদি দিয়েছেন। তিনি রেলমন্ত্রী যখন ছিলেন, আপনি জানেন, সাগরদিঘিতে এসে সভা করেছেন। এটা আমাদের প্রিয় জায়গা, এটা ভদ্রাসন, লক্ষ্মী ভাঁড় বলা যেত। এখানে সাগরদিঘি পাওয়ার প্ল্যান্টের তিনটে ইউনিট মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, 6000 কোটি টাকা ইনভেস্টমেন্ট। এত বড় ইনভেস্টমেন্ট, এত হলুদ নীল সাদা বাড়ি দেখছেন, super speciality hospital, Kisan Mandi, fire brigade station, নানাবিধ গোটা সাগরদিঘি জুড়ে এই তো সুব্রত সাহা বিধায়ক, তার সময়কালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় হয়েছে। আর আমি যেহেতু পরিবহন মন্ত্রী, মাঝে মাঝে আমার দপ্তরে যেটুকু মদত দেওয়ার, অল্প স্বল্প মদত আমি
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.